এলাকার ভাই ব্রাদার মিলে আজকে খেলার আয়োজন, ছোট বড়। যারা বড় তারা আসলে বেশিরভাগই বিভিন্ন জায়গায় থাকে, বাড়িতে কেউই থাকে না। তাদের প্র্যাকটিস চলমান, তারা খুব ভালো মানের প্লেয়ার, তাই মাঠের উপরে বসে প্র্যাকটিস শুরু করে দিছে।
তাকবীর একাদশ আর কি রিমন একাদশ। ছোট ভাই আসো আসো। ক্যাপ্টেন আপনারা কিছু বলেন, আসলে খেলার অনুভূতি সম্পর্কে কিছু বলেন। সকাল সকাল টুর্নামেন্ট, ছোট বড় সব ঢাকা থেকে আগত প্লেয়ারগুলো দেখুন, সাউথপুরের।
আজকে সকালবেলায় ছোট বড় সবার সাথে খেলতেছি। অনেকদিন পরে জিনিসটা অনেক ভালো লাগতেছে, অনেকদিন পরে একটা সুন্দর মুহূর্ত। এই।
মিথ্যে কথা আর কিছুই নাই, আমরা রাত্রে দেখছি ভালোই মোটামুটি চলবে, এটা এর থেকে আর চলবে, অনেক ভালো হবে, এটা খেলার যোগ্য আর কি মাঠ। এর থেকে আর ভালো কোথাও মাঠ পাওয়া যাবে না, এটাই বেস্ট।
বোলিং ভুয়া। মাঠের পাশে সূর্যমুখী আপুর আপনারা আসতে পারেন। ক্যাশিয়ার। এই হালাই যে পাত পাত পাতের পাত পাত। এই যে দুই বিশেষজ্ঞ, তারা গবেষণা করতে আছে, কৃষি গবেষণা। একজনে পাতলা পায়খানা করে দিয়েছে। আমার এরকম বেশি না, 10-20টা ভাই ব্রাদার থাকলেই হয়েছে। ভিডিওগুলো শেয়ার করবে খালি আমার।
এই যে হচ্ছে সাতপুরার ALAMIN ভাই, হ্যাঁ, ব্লগার ALAMIN ভাই, আপনি ব্লগ করেন না?
ব্লগার ALAMIN. জি অবশ্যই, আপনারা আমাকে সাপোর্ট করলে আমি অনেক আগাই যাবো, অনেক দূরে। আমার ইচ্ছা আছে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এবং আমি এই ফেসবুকের টাকা দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব, যারা গরিব দুঃখী আছে এলাকায় তাদেরকে আমি অনেক সাহায্য করব।
অবশ্যই ভাই।
শুধু আমাদের এলাকা না, পুরো বাংলাদেশে চেষ্টা করব আনাচে কানাচে সব জায়গায় সাহায্য সহযোগিতা করার। ওই যে অন্যান্য ব্লগাররা যারা বড় এখন কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা যেভাবে
ভাই ভাই আপনি না এখানে একটু আসেন না ভাই।
শেষ হলো না।
এই ভাই পলাচ্ছেন কেন আপনি ভাই? আপনি না সাতপুরের ছেলে ভাই? এই দেখেন যে সাতপুরের কৃতি সন্তান ALAMIN ভাই ব্লগে আসতে চাইতেছে না, আমি বুঝতেছি না ভাই, আপনি আসেন না ভাই একটু ভাই। হ্যাঁ ভাই আপনি বলেন ভাই এখানে।
আমার কথা তো শেষ।
ও ভাই ভাই
তুমি শেষ না করে চলে গেলা কেন? এটা আমার ভাই, এটা আমার কন্টেন্ট ক্রিয়েটরের পার্টনার ছিল।